প্রত্যেকটা জেলাতেই এমন একটা সংগঠন আছে। হ্যাঁ, এটা যেমন হচ্ছে গাজীপুর ইউনিটে দেখেন, আমি আপনাদেরকে যে বলছিলাম যে প্রত্যেকটা ডিসি অফিসেই হচ্ছে রেড ক্রিসেন্টের একটা স্থায়ী অফিস আছে। যেমন এইটা, এই যে হচ্ছে দেখেন জেলা প্রশাসকের কার্যালয়, একবার ডিসি অফিস জয়দেবপুর রাজবাড়ি, বাউল রাজবাড়ি। তো এই জায়গাতে যেমন একটা রেড ক্রিসেন্টের অফিস আছে, আপনারা হয়তো অন্য জায়গা গিয়ে এরকম ভিজিবল নাও পেতে পারেন। সেই ক্ষেত্রে কী করবেন জানেন? আপনারা গিয়ে খোঁজ করবেন, বা হচ্ছে এখানে অনেকজন যারা স্টাফ থাকে, যেমন এই যে আঙ্কেল আছে, আমাদের রেড ক্রিসেন্টেরই আঙ্কেল আছে, তো এরকম অনেকে আছে অন্য অন্য অফিসের, তাদেরকে বলবেন যে রেড ক্রিসেন্ট অফিসগুলো কোথায়, হ্যাঁ তারা বলে দিবে। দেখেন এটা যেমন হচ্ছে একবারে হচ্ছে গাজীপুর জেলা প্রশাসকের একবারে মেইন ভিউতে যে সামনেই রাস্তা, তো তারই এই পাশে হচ্ছে রেড ক্রিসেন্ট, মানে সবার যাওয়ার মুখেই পড়ে রেড ক্রিসেন্টের অফিসটা। তো সেক্ষেত্রে আপনারা অন্য অফিসগুলো এইভাবে নাও পেতে পারেন, আপনারা কি খোঁজ করবেন, জানবেন, বুঝবেন, তাহলে হয়তো এখানে যুক্ত হতে পারবেন। তো এটা আর দেখেন, এটা আমি যে আগে বললাম আমার অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। এটার যে বলছি যে ভ্যালু, মানে হচ্ছে রেড ক্রিসেন্ট যে একটা সরকারি সংস্থা, মানে একবারে সরকারের সাথে একত্রিত হয়ে কাজ করে, হ্যাঁ তার উদাহরণ হচ্ছে এই যে হচ্ছে আপনার ডিসি অফিস, তারপর হচ্ছে এইখানে হচ্ছে রেড ক্রিসেন্ট। তো এই সব মিলে যদি বলা যায় রেড ক্রিসেন্ট একটা ভ্যালুয়েবল প্রতিষ্ঠান, এটা একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, সরকারের সাথে যৌথভাবে কাজ করে এবং একটা দেশ ও বিদেশে সুনামের সাথে কাজ করে। আপনার চাইলে এখানে ভলেন্টিয়ার কাজ করে নিজেরা স্কিল অর্জন করতে পারেন। আসসালামু আলাইকুম।